নমস্কার। ভেরি রিসেন্ট এই পুজোর পর থেকে দেখছি, মানে আমি যদি পার্সোনাল ব্লগ অনেকদিন বাদে আবার দিলাম, সেদিন যেমন একটা ছোট্ট হাওড়া যাওয়ার ট্রিপ ভায়া কলকাতা, তো সেটাতে দেখলাম অনেক আপনারা অনেক মানুষ আপনারা খুব ভালোবাসা দেখিয়েছেন ভিডিওটাতে, অনেকে দেখেছেন, কিন্তু যেই মূল ভিডিওর ওপর এই চ্যানেলটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে, আমি আবারও বলছি, আরেকবার রিপিট করছি, এই চ্যানেলের প্রাথমিক উদ্দেশ্য ছিল, যখন চ্যানেলটা খোলা হয়েছিল প্রাথমিক উদ্দেশ্য ছিল মূল মূলত শর্ট ফিল্মস। তো সেই শর্ট ফিল্মসটা তো আর প্রতি সপ্তাহে বা প্রতিদিন করা যায় না, ঠিক আছে, সেটা সময় লাগে, তিন মাসে ছ মাসে একবারই হয় একটা শর্ট ফিল্মস গল্প লিখে আমি নিজে ডিরেক্ট করি, নিজে লিখি, তো অনেকটা সময়, টাইম টেকিং। তো আর এরকম নয় যে প্রত্যেক দিন আমার মাথায় একটা করে গল্প আসবে আর এক পাঁচ মিনিটে শ্যুট হয়ে যাবে, সেদিন আমি দিনের দিন আপলোড করে দেবো, হয় না। সুতরাং ইউটিউবের অ্যালগোরিদম অনুযায়ী চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য রেগুলার আমার ভিডিও আনাটা দরকার, সেটাও দরকার। তো সুতরাং এখন এই ভেরি রিসেন্ট টাইমে এই চ্যানেলটা যে যেটা মূল যে মূল কন্টেন্টের উপর দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে ইনফরমেটিভ ভিডিও, যেটা দিয়েই আমি এই চ্যানেলটা কিন্তু এই জায়গায় আজকে এসেছে, যেটুকু সফল আপনাদের ভালোবাসায় হয়েছে, সেই ভালোবাসাটা আপনাদের পেয়েছি। মানে হাজার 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 ভিউজ, হাজার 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 কমেন্ট বিভিন্ন ভিডিওতে। তো এই ব্যাপারটাই বলার। তো কিন্তু এই পুজোর মধ্যে দেখলাম ভিডিওর রিচ কম, রিচ কমেছে, ভিউজ কমেছে। তো আপনাদের সঙ্গে তো সবই শেয়ার করি, এরকম নয়, এগুলো তো সব দেখাও যায়, লুকোনোর কিছু নেই, সাবস্ক্রাইবারও দেখা যায়, ভিউজও দেখা যায়, হুম। কিন্তু অনেক চ্যানেল আছে যারা এগুলো হাইড করে, তো আমি তো সেরকম লুকাইও না যে না কিছু বলা যাবে না, আপনাদের গোপন করতে হবে চ্যানেলের সম্পর্কে, না, কোনো অসত্য কথা বলে লাভ নেই। ইভেন যা মানে যা একবার এরকম বলেছিলাম, যা ইনকাম বা যা আর্নিংস হয়েছে চ্যানেল থেকে এতদিন ধরে, মনিটাইজেশন হয়েছে রিসেন্ট টাইমে, তো আর্নিংস তো কিছুদিনই হয়েছে হয়েছে কয়েক মাস, তো সেখানেও যা ইনকাম হয়েছে সেটাও আপনাদেরকে শেয়ার করেছি। সেটাও কিন্তু মানে কোনো পাতে দেওয়ার মতো ইনকাম নয় যে কোনো ইনকাম সেটা চোখে দেখার মতো ইনকাম, সেরকম কিছু না, আরে যৎসামান্য। কিন্তু ইনকামটাতে জন্য চ্যানেলটা তৈরি করা হয়নি, আজও এটার মোটো ইনকাম নয়। এই চ্যানেল থেকে আমার কোনো রকম ইনকামের রিটার্ন নেই বা ওই চিন্তাভাবনাও নেই। সম্পূর্ণ চ্যানেলটাকে মানে আপনাদের ভালোবাসার উপর দাঁড় করিয়ে একটা বড় চ্যানেল তৈরি করা, এটাই আমার মূল উদ্দেশ্য, ঠিক আছে, যাতে ভালো কাজ আমি করতে পারি, আপনাদের মনোরঞ্জন করতে পারি, সেটা। তো এসব বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে পুজোর সময়টায় দেখলাম এরকম মানে ভিডিওস রেগুলার, মানে একদিনও তো মিস যায় না, না আপনারা জানেন তো। তারপরেও দেখলাম ভিউজ কমছে অনেক, কিন্তু সেটা পুজোর কারণে মানা যায়। তারপরে দেখলাম কিছু ভিডিওস হলো, কিন্তু বেশ কিছু আপনাদের আপনারা যে ভিডিওগুলোকে পছন্দ করেন সেই ভিডিওর কন্টেন্ট কন্টেন্ট বানানোর পরেও দেখলাম ভিউজ আসছে না। সুতরাং আমার যারা সাবস্ক্রাইবার তারাই যদি শুধু দেখে তাহলেও ভিউজে ভেসে যাবে, কিন্তু তারাও সবাই দেখছেন না। আবার ইউটিউব অ্যানালাইটিক্স দেখলে দেখতে পাচ্ছি যে যারা ধরুন একশোটা ভিউ হলো একটা ভিডিওতে রিসেন্ট, তো সেই একশো জনের মধ্যে নব্বই জনই দেখলাম আমার সাবস্ক্রাইবারের বাইরে। তাহলে আমার এটাই বলার যে যারা দেখছেন, তাদের ভালো লাগছে বলেই দেখছেন, তারা কাইন্ডলি এসে, এটা অনুরোধ, চ্যানেলটার মানে বাংলা সিনেমার পাশে দাঁড়ান, এই চ্যানেলের পাশে দাঁড়ান, এরকম ডায়লগ মারবো না আমি, কিন্তু কথা হচ্ছে চ্যানেলটিকে যদি পছন্দ হয় তাহলে কাইন্ডলি দেখছেন যখন তখন সাবস্ক্রাইবটা করে দেবেন। সাবস্ক্রাইবটা করতে তো কোনো অসুবিধা নেই, সাবস্ক্রাইবটা করে দেখবেন, তারপরে শুধু দেখে বেরিয়ে যাবেন না, এটা অনুরোধ। আর যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার তারা ঘুমোলে তো হবে না, আপনাদের জন্যই তো আমি ভিডিওসগুলো রেগুলার এত কষ্ট করে বানিয়ে রেগুলার এত রাত্রিবেলায় আপলোড করি, তো শুধুমাত্র আপনাদের জন্য। তো ভিউজ যদি না হয় তাহলে আমার মনে হয় এত কষ্ট করে বানানোর তো কোনো মানে ফল পেলাম না, কোনো মানে হলো না। হুম তো সুতরাং সেটাতে কি অসুবিধা হচ্ছে সেটাও আমি বারবার করে বলি, কমেন্ট করে জানাবেন, কীরকম দেখতে চাইছেন, কীরকম ভিডিওস চাইছেন সেগুলোও জানাবেন। তো সেগুলো কাইন্ডলি না জানালে আমি কি করে বুঝবো, তাহলে তো আমি সেই বুঝে আমি অল্টার করতে পারবো কন্টেন্ট। তো সেটা কাইন্ডলি একটু এটা রিকোয়েস্ট, একটু আমাকেও জানাবেন। আমি মেল দিয়েছিলাম, হ্যাঁ অনেক ভিডিওজে আমি মেল, আমার মেল অ্যাড্রেস দিয়েছি, গল্প মানে গল্প নয় মানে স্ক্রিপ্ট পাঠানোর জন্য, মানে ইনফরমেশান পাঠানোর জন্য, যার উপর ডিপেন্ড করে আমি ভিডিওস বানাবো, আপনাদের কন্টেন্টটাই পড়বো, আমি পাঠ করবো প্রতিবেদন আকারে। তো সেই জায়গাটাও দেখলাম কোনো রেসপন্স তেমন আসছে না। তো এটাই অনুরোধ যে প্লিজ, ছোট্ট একটা চ্যানেল তো এটা, এটা একটা ছোট্ট চ্যানেল, এটা বড় চ্যানেল নয়, ছোট্ট চ্যানেল। তো এই চ্যানেলটার সঙ্গে যারা আপনারা সাবস্ক্রাইবার আমার আছেন, সাবস্ক্রাইবার করে চ্যানেলটার সঙ্গে জুড়েছেন, তারা তারা অন্তত পক্ষে হতাশ করবেন না আমাকে। আপনাদের ভালোবাসার জন্যই একটা ইউটিউবের যেটা পলিসি, মানে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ আর চার হাজার ওয়াচ টাইম পূরণ, এটা আমি বহুদিন আগে আপনাদের ভালোবাসার জন্যই করতে পেরেছিলাম। তো আজকে সেই ভালোবাসাটাই আবার চাইছি। তো কি সমস্যা কি অসুবিধা সেটা কাইন্ডলি কমেন্ট বক্সেও কমেন্ট করে জানাবেন, তাহলে সেই রিগার্ডিং ভিডিও বানাতে পারি। যাই হোক, অনেকটা গৌরচন্দ্রিকা হয়ে গেল, পাঁচ মিনিট ধরে শুধু এইসব নিয়েই বকে গেলাম। আসি আজকের মূল প্রতিবেদন, নাহলে আরও দেরি হয়ে যাবে। তো চলুন আর দেরি করবো না, যে প্রতিবেদনটা আজকে পাঠ করব সেটা হচ্ছে বাংলার প্রথম মহিলা ফটোগ্রাফার, তার তার পরিচয়, তার নাম অন্নপূর্ণা দত্ত, জন্ম আঠেরোশো চুরানব্বই আর শেষ নিঃশ্বাস ত্যাগ করে আমাদেরকে ছেড়ে চলে যান উনিশশো ছিয়াত্তর সালে। তিনি ছিলেন একজন অগ্রণী নারী শিল্পী, যিনি পুরুষ প্রধান ফটোগ্রাফির জগতেও নিজেকে প্রতিষ্ঠা করতে সফল হয়েছিলেন। কলকাতার বাসিন্দা অন্নপূর্ণা দত্ত উনিশশো কুড়ির দশকে পেশাদার ফটোগ্রাফার হিসেবে আত্মপ্রকাশ করেন এবং উনিশশো তিরিশ ও চল্লিশের দশকে তার কাজের পরিসর ব্যাপকভাবে বৃদ্ধি পায়। যদি প্রাথমিক জীবন এবং শিক্ষা নিয়ে বলি তাহলে বলবো যে জন্ম তো তার এই বাংলাতেই, মাত্র বারো বছর বয়সে আইনজীবী উপেন্দ্রনাথ দত্তের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। উপেন্দ্রনাথ বাবু ছিলেন একজন শখের ফটোগ্রাফার এবং তার প্রভাবে অন্নপূর্ণা দেবী ফটোগ্রাফির প্রতি আগ্রহী হন। তিনি চিত্রাঙ্কন এবং ফটোগ্রাফিতে প্রশিক্ষণও নেন এবং পঁচিশ বছর বয়সে পেশাদার ফটোগ্রাফার হিসেবে কাজও শুরু করেন। এবার আসি পেশাগত জীবন এবং কাজের ধরন সম্পর্কে। তার এমনিতে কোনো স্টুডিও ছিল না, স্টুডিও পরিচালনা করতেন না তিনি। তিনি কমিশন ভিত্তিতে ফ্রিল্যান্সিং বলা যায়, ধনী পরিবারের বাসায় গিয়ে ব্যক্তিগত পোর্ট্রেট তুলতেন এবং নিজের ছবি ডেভেলপ করে নিজেই প্রিন্ট করতেন।
তার কাজের মধ্যে ছিল ঘরোয়া পরিবেশে মহিলাদের ছবি তোলা, যেখানে তারা সাধারণত পারিবারিক পোশাকে এবং তাদের প্রিয়জনদের সঙ্গেই উপস্থিত থাকতেন। তিনি মুসলিম অভিজাত পরিবারের সদস্যদেরও ছবি তুলতেন, যেমন রাজনীতিবিদ হাসান সোহরাওয়ার্দী, কবি জসিমউদ্দিন এবং গায়ক আব্বাস আব্বাসউদ্দিন আহমেদ সাহেব আর কি। এই পরিবারের মহিলারা সাধারণত পর্দায় থাকতেন, স্বাভাবিক, আপনারা সবাই জানেন, যা অন্নপূর্ণার দক্ষতা এবং সংবেদনশীলতার প্রমাণও। মানে তিনি কিন্তু তার ফটোতে সেই পর্দার আড়ালটাকে সরিয়ে দিতেন না কখনো, যার যেটা রিচুয়াল। সব প্রতিকৃতি এবং ঐতিহাসিক গুরুত্ব নিয়ে যদি একটু এবার দৃষ্টিপাত করি, তাহলে বলতেই হয় যে অন্নপূর্ণা দত্তের একটি বিখ্যাত স্বপ্রতিকৃতি রয়েছে, যেখানে তিনি একটি প্লেট ক্যামেরার পাশে দাঁড়িয়ে রয়েছেন, সোনালি বালা হাতে এবং শাড়ির পল্লবে সজ্জিত। এই ছবি তার সময় নারীর চিত্র তুলে ধরে, যারা ঘরোয়া জীবনযাপন করলেও নতুন শিল্পকলায় অংশগ্রহণ করছিলেন। অন্নপূর্ণা দত্তের কাজ শুধুমাত্র ফটোগ্রাফির ক্ষেত্রেই নয়, বরং নারীর সামাজিক অবস্থান এবং স্বাধীনতার প্রতীক হিসেবেও গুরুত্বপূর্ণ। তিনি প্রমাণ করেছেন যে নারীরা পুরুষ প্রধান পেশায় সফলভাবে অবদান রাখতে পারেন এবং সমাজের রক্ষণশীলতা ভেঙে নতুন দিগন্ত উন্মোচন করতে পারেন। অন্নপূর্ণা দত্ত উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যুবরণ করেন, তবে তার কাজ এবং অবদান কিন্তু আজও ফটোগ্রাফির জগতে চিরস্মরণীয় হয়ে রয়েছে। তার সংগ্রহে থাকা গ্লাস প্লেট নেগেটিভগুলি তার পুত্র অমরেন্দ্রনাথ দত্তের সংগ্রহে সংরক্ষিত রয়েছে। ফেসবুক পেজ জানি দেখা হবে থেকে এটা নিয়েছিলাম, ভিডিও ক্রেডিট সম্পূর্ণ তাদের। ফেসবুককে জানি দেখা হবে পেজকে জানাই আন্তরিক ধন্যবাদ। অন্নপূর্ণা দত্ত দেবীর চরণে আমাদের চ্যানেলের তরফ থেকে শ্রদ্ধা। আপনাদেরকে অনেক ধন্যবাদ। একটু লেন্দি হলো ভিডিওটা, এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শোনার জন্য। আর ভিডিওটিকে ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, প্লিজ প্লিজ প্লিজ। আর প্লিজ এটা অনুরোধ আপনাদের কাছে, এইটুকুই ফেভার চাই আপনাদের, যেটা আমার কাছে কোটি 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 টাকার দামের সমান। হ্যাঁ, আপনাদের একটা ফ্রি সাবস্ক্রিপশন, অনেক কিছু, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এটাই রিকোয়েস্ট। নমস্কার, খুব ভালো থাকবেন। কালকে আবার নিয়মিত সময় প্রতিদিনকার মতো আমি সুষমা ভট্টাচার্য ওরফে রনি, আমার চ্যানেল যার নাম Entertainer Roni, তার পক্ষ থেকে নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে অন্য কোনো পরিস্থিতিতে অন্য কোনো পরিবেশে হাজির হয়ে যাব আপনাদের সঙ্গে। ততক্ষণ সঙ্গে থাকুন।